অর্থ পাচার কাণ্ডে সিতাই থেকে এক মহিলাকে গ্রেপ্তার করল অরুণাচল প্রদেশের পুলিশ। শনিবার বিকেল 5টা 30 মিনিট নাগাদ Coochbehar জেলা পুলিশের পক্ষ থেকে এই খবর জানানো হয়। আরও জানা যায়, অরুণাচল প্রদেশের নির্জুলি থানায় সিতাইয়ের বড় আদাবাড়ি গ্রামের বিউটি দাস নামে বছর 53-র এক মহিলার নামে অর্থ পাচারের লিখিত অভিযোগ জমা পড়ে। এরপর গত 2রা জুলাই অরুণাচল প্রদেশ থেকে পালিয়ে বিউটি দাস নামের ওই মহিলা পালিয়ে সিতাই বড় আদাবাড়িতে নিজের বাড়িতে বসবাস শুরু করেন। এরপর অরুণাচল প্রদেশের পুলিশ Coochbehar জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করে আজ শনিবার দুপুরে ওই মহিলাকে সিতাই থেকে গ্রেপ্তার করে।
Sponsored by
Bishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.